প্রতিদিন সকালবেলা এরকমের খোয়ারের দরজা খুলে দিলাম। দেখুন কিভাবে এক এক করে বের হয়ে যাচ্ছে আমার হাঁসগুলো। আসসালামু আলাইকুম, আমি কামরুল ইসলাম। প্রতিদিনের মতো আজকেও এই হাঁসের ভিডিও নিয়ে আসলাম। আর ভিডিওটি দেখার আগে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই হাঁসগুলোকে আমি প্রতিদিন একটু করে ভাত দেই, যেটা আমাদের খাওয়ার পরে বেঁচে থাকে সেই অল্প ভাতগুলো আমরা হাঁসের দেই। এটাই ওদের খাবার, এতে খুব কম খরচ হয় হাঁস পালনে। এই হাঁসগুলো এই যে ভাত খেয়ে এখন পুকুরে যাবে, তারপর কোলাবা খেতে যাবে, তারপর ছোট ছোট শামুক আছে এগুলো খাবে। আর এগুলো খেয়ে যে সময় আপনার সন্ধ্যা হবে তখন এই হাঁসগুলো আবার একে একে সবগুলো আসবে, এই আমাদের হাঁসের খোপে বা খোয়ালে ঢুকবে। এভাবেই প্রতিদিন হাঁসগুলো আমরা পালন করে থাকি। আর এই রকমের পালন করলে খুব কম খরচে বেশি লাভবান হওয়া যায় হাঁস পালে। আর এগুলো সব আমাদেরই হাঁস। সারাদিন এরকমেরই পুকুর কিংবা খেতে ছুটে বেড়ায়, আর ছোট ছোট শামুক পোকামাকড় খেয়ে থাকে। আর এই প্রাকৃতিক খাবারে ওদের হৃষ্টপুষ্ট হৃদপুষ্ট হয়। আর এরকমেরই এরকমেরই সহজেই হাঁস পালন যায়, শুধু একটু যত্ন নিলেই এই হাঁস পেলে অনেক লাভবান হওয়া যায়। দর্শক, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে বলবেন। আর আমার